তিনটে পরোটার সাথে যেমন আনলিমিটেড তরকারি না হইলে চলে না, তেমনই ই ফুটবলে মাঝে মধ্যে ফ্রি ইপিক কার্ড না পাইলে জমে না। তো ফাইনালি কিন্তু আমরা ই ফুটবল গেমটার মধ্যে ফ্রি একটা ইপিক কার্ড পাইতে যাচ্ছি এবং এই কথাটা অনেক দিন ধরে চলতেছিল যে ফ্রি একটা কার্ড পাবো, বাট কার্ড কার্ডটা আমরা পাবো। এখানে অনেকবার কথা হচ্ছিল যে নেইমারের কার্ড পাবো, বাট নেইমারের তত একটা ভালো ডিমান্ডেবল কোনো কার্ড কিন্তু পাইনি। তো এখন কিন্তু কনফার্ম একটা বিষয় ধারণা করা যাচ্ছে যে আমরা লামিন ইয়ামালের একটা এপিক কার্ড কিন্তু গেমের মধ্যে খুব তাড়াতাড়ি দেখতে পারবো, আর এটা কিন্তু কোনামি জানিয়েছে। তো কোনামি কিভাবে জানিয়েছে এবং কোন ক্যাম্পেইন সামনে আসতেছে, প্লাস আমরা কোন এপিক কার্ডটা পেতে যাচ্ছি, এই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন, আর gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ফার্স্টে আসি ক্যাম্পেইন নিয়ে, কোন কোন ক্যাম্পেইন আমাদের গেমের মধ্যে আপকামিং আছে, যে ক্যাম্পেইনগুলো অ্যাড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই ক্যাম্পেইনের মধ্যে সব থেকে বেশি কথা হচ্ছে আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড উপলক্ষে এই ক্যাম্পেইনটা। তো আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন আসার সম্ভাবনা আছে, বাট তার মধ্যে কথা হচ্ছে যে এখন আমাদের রমজান মাস চলতেছে এবং রমাদান ক্যাম্পেইন অলরেডি একটা আছে, বাট তত একটা টার্গেটেড মিশন কমপ্লিট করার মতন কোনো ক্যাম্পেইন কিন্তু নাই। তো এখানে ধারণা করা যাচ্ছে যে আরও একটা রমাদান ক্যাম্পেইন আমাদের গেমের মধ্যে অ্যাড হতে পারে। এই ক্যাম্পেইন অ্যাড হওয়ার চান্সটা অনেক বেশি, বাট তার মধ্যে যদি এটা না আসে তাহলে আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন এটা আসবে কনফার্ম। এই দুইটা ক্যাম্পেইনই আপাতত আপকামিং আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা ঘুরাই ফিরায় কোনামি দিয়ে দিবে। ওকে, এবার প্যাকের বিষয় নিয়ে একটু কথা বলি। আমাদের গেমের মধ্যে অনেক প্যাকই আসতেছে যাইতেছে, Bayern Munich, Inter Milan, but একটা প্যাক আমাদের গেমের মধ্যে এখনো কিন্তু আসেনি, যেই ক্লাবটা আমাদের কোনামির সাথে কিন্তু লাইসেন্সভুক্ত একটা ক্লাব, মানে কোনামির সহযোগী এক এক কথায়। তো এই ক্লাবটা হচ্ছে লেভারকুসেন। স্ক্রিনের উপরে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ক্লাব প্যাকটা আমাদের গেমের মধ্যে ছোটখাটো যে কোনো একটা আপডেটে আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যাড হয়ে যাবে খুব শীঘ্রই। ওকে, আমাদের গেমের মধ্যে কিন্তু অলরেডি একটা ভার্সন আপডেট আপকামিং আছে, সেটা হচ্ছে version four point four point zero. এই আপডেটটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এই মাসের শেষ দিকে বা আমাদের পরের মাসের প্রথম দিকে, এরকম সময়ে। ওকে, ফিক্সড কোনো ডেট কিন্তু কোনামি জানায়নি। তো এই আপডেটে আমরা কি পেতে যাচ্ছি? তো ফার্স্টে আমি বলেছি ফ্রি ইপিক কার্ডের কথা। ফ্রি ইপিক কার্ডটা আমরা কেন পাবো, কেন আমি কনফার্ম দিচ্ছি? দেখেন, যখন আমাদের গেমের মধ্যে নতুন অ্যাম্বাসেডরে যুক্ত হইলো লামিন ইয়ামাল, সেকেন্ড হোক আর থার্ড হোক, নতুন অ্যাম্বাসেডর যখন হইলো তখন কিন্তু কোনো সেলিব্রেশন আমরা পাইনি। অন্য কোনো অ্যাম্বাসেডর যখন নতুন করে যুক্ত হয় তখন কিন্তু একটা সেলিব্রেশন করে এবং আমাদেরকে ফ্রিতে কিন্তু একটা মোটামুটি একটা কার্ড কিন্তু দিয়ে থাকে। তো লামিন ইয়ামালের কোনো কার্ড এখনো পাইনি এবং লামিন ইয়ামালের যে ইপিক কার্ডের বক্সটা দিছিল, ওই ইপিক বক্স দেওয়ার পরের দিনকে আমাদের গেমের মধ্যে কোনামি কিন্তু সাফ কইরা একটা নোটিশ দিয়ে দিছিল যে কোনো কারণে অনেকগুলা ক্যাম্পেইন একসাথে চলার কারণে বা যে কোনো কারণবশত লামিন ইয়ামাল যে অ্যাম্বাসেডর হইছে এই বিষয়টা নিয়ে তারা সেলিব্রেশন করতেছে না, তারা সামনে মেজর কোনো আপডেটে এই যে লামিন ইয়ামাল অ্যাম্বাসেডর হয়েছে এটা নিয়ে একটা সেলিব্রেশন করবে এবং সেখানে আমাদের জন্য একটা ভালো রিওয়ার্ড কিন্তু রাখবে। সো এইখানেই কিন্তু বোঝা যাচ্ছে আমাদের গেমের মধ্যে কিন্তু আপকামিং যে আপডেটটা আসতে চলেছে, তারা কিন্তু জানাইছিল নোটিশের মাধ্যমে, অনেকেই দেখছেন। নোটিশটা আমি কালেক্ট করে রাখতে পারিনি, আপনাদেরকে এখানে দেখাতে পারছি না। তো এই নোটিশের মাধ্যমে জানাইছিল যে পরবর্তী কোনো মেজর আপডেটে ভালো একটা উদযাপন তারা কিন্তু করবে লামিন ইয়ামালকে নিয়ে। সো এখানে বোঝা যায় যে লামিন ইয়ামালের কার্ড আমরা কিন্তু ফ্রিতে পাইতে যাচ্ছি, এবং সেটা এই যে আমাদের গেমের মধ্যে যে আপকামিং ভার্সন আপডেটটা আসছে, এই ভার্সন আপডেটের পরে আমরা ফ্রি এই এপিক কার্ডটা পাইতে পারি। এটার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট ধরে রাখতে পারেন। তো আসলে দেখা যাক এখন কোনামি আমাদের জন্য আসলে কতটুকুই ভাবতেছে আর কতটুকুই আমাদেরকে দেয়, এটা সম্পূর্ণ কোনামির উপরে ডিপেন্ড করবে। তারপরেও আমরা চাইবো যে যেহেতু লামিন ইয়ামাল নতুন অ্যাম্বাসেডর হয়েছে, এটার সেলিব্রেশন উপলক্ষে আমরা একটা ভালো এপিক কার্ড পাই। ওকে, বাদ বাকিটা কোনামির উপরে নির্ভরশীল। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ।